আমার প্রিয় মায়াবিনী প্রিয়া, প্রাণের চেয়েও প্রিয়, তুমি আমার অতীত জানতে চেয়েছিলে। আমার অতীতকে অন্ধকারে ঢেকে রেখেছিলাম, আজ আলোয় আনার সময় হয়েছে। এক সাম্রাজ্য ছিল, ন্যায়পরায়ণ বাদশাহ। সে সকলের ভালোবাসার পাত্রের সম্মান, শ্রদ্ধা ও আভিজাত্যের কোনো কিছুই কমতি ছিল না। সে সাম্রাজ্যের তিনজন পুত্র ছিল, তারা হলো মাহি, আজমির, হাসান। দুজন ছিল সুদর্শন যুবক আর আমি ছিলাম অবহেলিত, কারণ আমি বাবার পছন্দের হতে পারিনি। দেখতে কালো, খাটো এবং মূর্খ। আমার মনে পড়ে বাবা আমাকে বলতো, তুই তো দেখতে আমাদের মতন না, সত্যি কি আমাদের ছেলে? দুই ভাই ছিল নারীদের স্বপ্নের পুরুষ। সবসময় নারীরা ওদের পিছনে ঘুরঘুর করত। একদিন আমি তাদের সাথে যাই। একজন মেয়ে বলল, এই অন্ধকার কে কোথায় থেকে নিয়ে এসেছো? এই অপমান আমি মানতে পারছিলাম না। মনে জেদ চেপে বসে অনেক টাকা কামাতে হবে, এই সৌন্দর্য দিয়ে নারীদের আকৃষ্ট করতে পারবো না, তবে টাকা দিয়ে পারবো। কেননা টাকার কাছে সবাই বিক্রি হয়ে যায়। টাকার নেশায় পড়ে যায় খারাপ চক্রের সাথে। টাকা আর নারী আমার নেশা হয়ে যায়। নিত্যদিনে জামা পাল্টানোর মতোই নারী পাল্টাই, কিন্তু ভালোবাসার ছোঁয়া পাইনি। শত নারী এলো গেল, কেউ আমাকে ভালোবাসতে পারেনি। সবাই আমার টাকাকেই ভালোবেসেছিল। একদিন রাতে স্বপ্নে আসে নীল বেনারসি পরা এক মায়াবিনী নারী। মায়াবী তার চোখে চাহনি। হাত বাড়িয়ে দিল আমার দিকে। হাত ধরে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে গেল। সেদিন থেকে সেই মেয়েটির অপেক্ষায় কত খুঁজেছি তার সেই মায়াবিনী মুখটা। আমার সাথে সাথে পাপের রাজ্যে চলে গেল আজমির আর মাহি শুধু আমাদেরকে বাঁচাতে ক্লান্ত। আজমির ছিল অন্যরকম, মানুষকে হত্যা করতে সে ভয় পেত না, তার নেশা ছিল। শুনলাম আজমিরকে আদেশ দিয়েছে কাউকে হত্যা করতে। আমি ছুটে গেলাম তাকে থামাতে, কিন্তু পারিনি। যাবার আগেই সব শেষ হয়ে গিয়েছিল। একে একে তিনটি প্রাণ শেষ হয়ে গিয়েছিল। আজমির এগিয়ে যায় এক মেয়ের দিকে। আমি তাকে আটকাই। মেয়েটি ভয়ে ভয়ে তাকালো আমাদের দিকে। আমি তার চোখের দিকে তাকালাম। আহ, এই তো সেই আমার স্বপ্নের মায়াবিনী রাজকন্যা, যাকে আমি অনেক খুঁজেছি। সেদিন আমার জীবন উল্টে পাল্টে হয়ে গেল। ভালোবাসা অনুভব করলাম, আটকে গেলাম সেই মায়াবিনীর চোখে। সেদিন ছেড়ে দিলাম সব পাপের রাজত্ব। নতুন করে বাঁচতে শিখলাম, ছেড়ে দিলাম নারীদের সঙ্গ, আর রাজকন্যাকে নিয়ে স্বপ্নে ডুবে গেলাম। সবসময় মনের মধ্যে একটা ভয় ছিল, রাজকন্যা কি আমাকে ভালোবাসবে? রাজকন্যার কাছাকাছি গেলাম, বন্ধুত্ব হলো। আমি তাকে আরও গভীরভাবে উপলব্ধি করতে পারলাম, ভালোবাসা গভীর হলো। ধীরে রাজকন্যা আমাকে ভালোবাসতে শুরু করলো। আমি ভয় পাচ্ছিলাম, যদি অতীত জেনে যায় তখন কি আমাকে ভালোবাসবে? রাজকন্যাকে ছাড়া বাঁচতে পারবো না। অন্যদিকে ভয়ঙ্কর অতীত সবসময় অনুশোচনায় ভুগে রাজকন্যার বাবা ও ভাইদের হত্যাকারী আমি। নিজের হাতে হত্যা না করলেও আমি পাপী, কারণ সবকিছু যেন ও চুপ ছিল। সেই রাজকন্যাকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা, তাকে নিয়ে পালিয়ে আসি একসাথে ভালোবাসা সাম্রাজ্য গড়ে তুলতে। সেটা স্বপ্নে থেকে গেল, ঘর বাঁধা হলো না। আমার মায়াবিনী প্রিয়া, কিছুক্ষণ পূর্বে যখন তোমার হাতে চিঠি পৌঁছালো তখন আমি বুঝে গিয়েছি আজ আমার শেষ দিন। শরবতের গ্লাসে যখন তোমার নরম হাতে বিষ মিশিয়েছিলে তখন আমি জানালা দিয়ে দেখেছি। আমি ভেবেছিলাম আমার মায়াবিনী রাজকন্যা আমাকে কঠিন মৃত্যু দেবে। আমার বুকে বা পাশে যেখানে তার জন্য ভালোবাসা রয়েছে সেই মাঝখানে আঘাতে জর্জরিত করে দেবে, আমাকে নিষ্ঠুর মৃত্যু দেবে। কিন্তু দাওনি, কারণ তুমি আমাকে ভালোবাসো।
তাই তো তোমার নরম হাতে অমৃত শরবত আমাকে তৃপ্তিদায়ক মৃত্যু দিয়েছে। রাজকন্যার সেই মায়াবী চোখ তাকিয়ে আমি হাসতে হাসতে জীবন দিতে পেরেছি। আমার মায়াবী প্রিয়া, নিজের খেয়াল রেখো। তোমার কাছে আমার শেষ অনুরোধ, আমার কবরটা যেন তোমার বাবা ও ভাইদের পাশে হয়, কারণ প্রতি জুম্মাবার তুমি জিয়ারতে যাও। জানি ভালোবাসার চোখে আমাকে আর দেখবে না, অন্তত ঘৃণার চোখে আমার কবরে একবার তাকিও। তোমার ওই মায়াবী চোখ দুটি আমাকে দেখতে দিও। তোমার ছোঁয়া পাওয়ার জন্য তুমি যে পথে হাঁটতে সেই পথে ধুলাবালি হয়ে যেতাম। যদি হৃৎপিণ্ড ছিঁড়ে দেখাতে পারতাম সবখানে শুধু তুমি রয়েছ। তোমাকে ভালোবাসি, ভালোবাসি শুধু তোমাকে, ভালোবাসি শুধু ভালোবাসি। ইতি তোমার ব্যর্থ প্রেমিক হাসান।
প্রিয়া কাঁদতে কাঁদতে বলল,
আমি কি করলাম? তাকে মেরে ফেললাম? সে আমার বাবা ভাইদের হত্যা করেনি, আমাকে আজমিরের হাত থেকে বাঁচিয়েছে। আমি একজন নির্দোষকে মেরে ফেললাম।
চারিদিকে নিস্তব্ধ, কোথাও কোনো সাড়া শব্দ নেই। ঘড়ির কাঁটার টিকটিক শব্দ শোনা যাচ্ছে, আর প্রিয়ার নিঃশ্বাসের শব্দ। হাসানের বুকে শুয়ে অতীতে ফিরে যায় প্রিয়া। একদিন নদীর পাড়ে বসেছিল তারা। প্রিয়ার হাতটা শক্ত করে ধরে বলে,
এই হাতটা কি সারা জীবন আমাকে ধরতে দিবে প্রিয়া?
লজ্জায় মাটিতে তাকিয়ে আছে প্রিয়া। লাজুক স্বরে বলল,
এটা কি সম্ভব? যদি সম্ভব হয় তাহলে আমিও সারা জীবন তোমার হাত ধরে থাকব।
যদি তুমি আমি চাই তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। আমাদের ভালোবাসা দিয়ে অসম্ভবকে সম্ভব করে সবকিছু জয় করে নেব।
প্রিয়া নরম স্বরে বলল।
এমন করে বলো না, এমনিতেই তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না। আচ্ছা হাসান, সত্যি কি আমরা একসাথে বাঁচতে পারবো? আমাদের কি আলাদা হতে হবে? কি আছে তোমার আমার ভাগ্যে?
হাসান কাঁদো কাঁদো স্বরে বলল।
তোমাকে ছাড়া আমি মরে যাব। অনুরোধ করছি অন্য কারো হইও না।
প্রিয়া শক্ত করে হাসানের হাত ধরে।
তুমি মরে গেলে এ পৃথিবীতে আমি বেঁচে থেকেই বা কি করব। যদি মরতেই হয় আমরা একসাথে মরব, যাতে কেউ কষ্ট না পায়। মরার আগে আমরা চিঠি লিখব।
হাসান প্রশ্ন করল।
কি লিখবে প্রিয়া?
আমরা মরে যাওয়ার পর আমাকে যেন তোমার ঠিক বাঁ পাশের কবর দেওয়া হয়।
হাসান একটু চুপ থেকে বলল।
এইরকম কিছুই হবে না প্রিয়া। আমরা একসাথে বাঁচবো। আমাদের ছোট্ট একটি ঘর হবে, সেই ঘরে বাচ্চাদের আওয়াজে মুখরিত থাকবে। সুন্দর একটি ভালোবাসার পরিবার হবে।
প্রিয়া চোখ খুলে অতীত থেকে ফিরে আসে। হাসানের বুকে শুয়ে বলছে।
আমাদের ঘর বাঁধা হলো না, বাচ্চা হলো না, নিয়তি আমার হাতেই তোমার মৃত্যু লিখেছিল।
হাসানের বুক থেকে উঠে তার কপালে চুম্বন করে প্রিয়া।
তুমি যখন নেই আমার বেঁচে থাকা বৃথা। বলেছিলাম তো আমরা একসাথে মরব।
প্রিয়া উঠে দাঁড়ায়, টেবিল থেকে কাগজ কলম নিয়ে লেখা শুরু করে।
হে আল্লাহ, কি এই ভালোবাসার রহস্য যদি জানতাম! কেন আমি হেরে গেলাম? কেন আমার হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল? হে আল্লাহ, কেন আমার হৃদয় এমন পাথর হয়ে গেল? এত নির্দয় আমি কখন হয়ে গেলাম?
হে আমার প্রাণপ্রিয় ভালোবাসা, আমার স্বপ্নের পুরুষ, তোমাকে ছাড়া আমার এই হৃদয় অশান্ত। পরিবারকে হারিয়ে যখন আমি দুঃখের সাগরে ডুবে যাচ্ছিলাম, তুমি তখন হাত বাড়িয়ে নতুন জীবন দিয়েছ। প্রতিটি মুহূর্তে আমাকে সুখের স্মৃতি দিয়েছ। বাধার সাথে যুদ্ধ করে দুজন দুজনকে ভালোবেসেছি, সুখের স্বপ্ন দেখেছি, অসংখ্যবার কল্পনায় ভালোবাসার ঘর সাজিয়েছি। তুমি আমার নিঃশ্বাসে মিশে গেছো, আত্মার গভীরে রয়ে গেছো। আমার প্রিয় হাসান, তোমাকে যে হাতে বিষ খাইয়েছি আমার সেই হাত পচে যাক। বলেছিলাম তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, মৃত্যু হলে দুজনে একসাথে মরব। ক্ষমা করো পৃথিবী, আমি আমার ভালোবাসাকে হত্যা করেছি। আমার শেষ ইচ্ছে, আমার কবরটা যেন আমার ভালোবাসার বাঁ পাশে হয়। প্রিয়া।
হাসানের প্রিয়ার দুটো চিঠি টেবিলের উপর পাশাপাশি রাখে। বিষ হাতে নিয়ে হাসানের পাশে বসে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে হাসানের পুরো মুখে আদরের ছোঁয়া দেয়, কপালে ভালোবাসার চুম্বন করে। হাসানের মুখের দিকে তাকিয়ে মৃদু হাসতে হাসতে বিষ পান করে বুকে শুয়ে পড়ে। ফিসফিস করে বলছে,
হাসান, আমাকে জড়িয়ে ধরো, খুব ঠান্ডা লাগছে। ও, তুমি তো ধরতে পারবে না, আমি ধরছি।
প্রিয়া শক্ত করে হাসানকে জড়িয়ে ধরল। চোখ দুটো বন্ধ হয়ে আসছে, তাকাতে পারছে না। শরীরের শক্তি কোথায় যেন হারিয়ে গেছে। প্রিয়া চোখ বন্ধ করে একেবারের জন্য হাসানের বুকে ঘুমিয়ে পড়ে। ঘণ্টাখানিক পর সবাই আসে। ফারজাদ গোপন সূত্রে খবর পায় তারা এই বাড়িতে আছে। পূর্ণা, মাহি, রুবেল, ফারজাদ, মোহন। বাড়ির সদর দরজা খোলা থাকলেও ভেতরের সব দরজা বন্ধ। পূর্ণা ছুটে এসে দরজায় ধাক্কা দিয়ে ডাকছে,
প্রিয়া, প্রিয়া, দরজা খোল বোন আমার। প্রিয়া, তুই যা বলবি তাই হবে, দরজাটা খোল বোন।
ফারজাদ চিৎকার করে বলছে,
হাসান, বাহিরে আয়। অনেক হয়েছে, আমি রেগে গেলে ভালো হবে না।
পূর্ণা ফেরজাদকে বলল,
আপনি তো শুধু রাগতে পারেন বাবা।
তীক্ষ্ণ চোখে পূর্ণার দিকে তাকিয়ে আছে। মনে মনে ভাবছে এই মেয়ে অতিরিক্ত বেড়েছে। মাহি কড়া চোখে পূর্ণাকে বলল,
পুর্নাময়ী, নিজেকে নিয়ন্ত্রণ করো। ভুলে যেও না বাবা তোমার গুরুজন।
মাহি স্বাভাবিক স্বরে দরজায় থাপ্পড় দিয়ে ডাকতে লাগলো।
হাসান ভাই আমার, বাহিরে আসো, ভয় পেও না বাবা, তোমার কিছুই করবে না, আমি আছি এখানে। প্রিয়া বোন আমার, বাহিরে এসো।
রুবেল বাড়ির চারপাশে ঘুরে দেখল, কোথাও দিয়ে ভেতরে যাওয়ার রাস্তা নেই। কোনো উপায় না পেয়ে মাহি বলল,
অফিসার, দরজা ভেঙে ফেলুন।
আচ্ছা।
রুবেল উচ্চ স্বরে বলল, প্রিয়া, আপনারা দরজার সামনে থাকলে সরে দাঁড়ান, খুলবেন না যখন ভাঙা ছাড়া উপায় নেই। বলতে বলতে দরজায় 3-4 বার লাথি মারল। শরীরের সর্বশক্তি দিয়ে শেষবারের মতো লাথি মেরে দরজার একপাশ ভেঙে যায়। প্রথমে প্রবেশ করে রুবেল, থমকে দাঁড়ায়। তার চোখ দুটি শুধু হাসান আর প্রিয়ার দিকে স্থির হয়ে আছে। তারপর একে একে সবাই প্রবেশ করে। পূর্ণা তাকিয়ে নরম স্বরে বলছে,
দেখেছো আমার বোন কিভাবে হাসানের বুকে ঘুমিয়ে আছে? রুবেল এগিয়ে বিষের বোতল হাতে নিল। হাসান আর প্রিয়ার হাত দেখে চোখের ইশারায় বলল,
তার বেঁচে নেই।
ফারজাদ মাটিতে বসে পড়ল, কোনো কথা বলতে পারছে না। চাচ্ছে চিৎকার করতে, কিন্তু পারছে না। মাহি হাসানের মাথার কাছে গিয়ে বসল, কাঁদো কাঁদো স্বরে বলল,
ভাই আমার, এইভাবে চলে গেলি? জীবন দিয়ে কি ভালোবাসা প্রমাণ করলি?
পূর্ণা ধীরে ধীরে মাহির পাশে বসল। মাহির কাঁধে মাথা রেখে ফিসফিস করে বলছে।
দেখো দেখো, ওরা কি সুন্দর করে ঘুমাচ্ছে। আমরা ওদের খুঁজছি, ওদের জন্য শান্তি পাচ্ছি না, আর ওরা কি শান্তিতে ঘুমোচ্ছে।
পূর্ণার দিকে অবাক চোখে তাকিয়ে আছে মাহি। সময় নিয়ে বলল।
ওরা একেবারের জন্য ঘুমিয়ে গেছে পুর্নাময়ী।
পূর্ণা অস্বাভাবিকভাবে বলল।
আস্তে কথা বলো, ওরা উঠে যাবে।
বলতে বলতে মৃদু হেসে বলল।
শোনো না, ওদের দুজনকে বেশ ভালো মানায়, তাই না?
পূর্ণার কথা শুনে নিজেকে ঠিক রাখতে পারছে না মাহি। এক হাতে পূর্ণাকে জড়িয়ে ধরে বলল।
একে একে পরিবারের সবাইকে হারালে, তুমি কিভাবে স্বাভাবিক থাকবে? তোমাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার জানা নেই।
রুবেল টেবিলের উপর চিঠি দুটি পড়ল। তার চোখের কোণে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। মনে মনে বলছে।
আহ, এভাবে কেউ ভালোবেসে জীবন দিতে পারে?
রুবেল কাঁদতে কাঁদতে বলল।
মাহি।
মাহি তাকালো। রুবেল শুধু তাকিয়ে আছে, কোনো কথা বলতে পারছে না। এক দীর্ঘশ্বাস ছেড়ে সময় নিয়ে ধীরে বলল।
হাসানের চিঠিতে লেখা আছে পূর্ণার বাবা ও ভাইদের আজমির হত্যা করেছে, হাসান সাথে ছিল।
রুবেল একটু থেমে আবার বলল।
আর প্রিয়ার চিঠিতে লেখা আছে হাসানকে সে বিষ প্রয়োগে হত্যা করেছে।
ফারজাদ চিৎকার করে ওঠে। রুবেলের শার্টের কলার চেপে ধরে বলল।
কি বললি তুই? এইসব মিথ্যে। আমার ছেলেরা এমন না। আমার ছেলেরা কাউকে মারবে না। প্রিয়া আমার হাসানকে মেরে ফেলেছে। আমি নিষেধ করেছিলাম এই মেয়ের থেকে দূরে থাকতে।
পূর্ণার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে
তুই করেছিস। তুই তোর বোনকে দিয়ে আমার ছেলেকে হত্যা করিয়েছিস।
বলতে বলতে পূর্ণাকে ধাক্কা মারে। মাহি ক্ষুব্ধ স্বরে মামা বলে চিৎকার করে হাত তুলে ফারজাদকে মারার জন্য। মাহির হাত কাঁপতে থাকে, চোখ মুখ লাল হয়ে গেছে। ফারজাদ তাকিয়ে আছে মাহির চোখের দিকে। এই কাকে দেখছে মনে মনে ভাবছে, এইটা মাহি হতে পারে না। মাহি বলল।
মামা, যদি পূর্ণাময়ীকে কেউ স্পর্শ করে আমি তাকে খুন করতে দুবার ভাবব না। সে যেই হোক, পূর্ণাময়ীর জন্য পুরো পৃথিবী জ্বালিয়ে দিতে পারি।
মাহি সরে দাঁড়ায়। মাথার মধ্যে এক হাত দিয়ে এদিক সেদিক পাগলের মতো তাকাচ্ছে। এ সকল সহ্য করতে পারছে না, ক্লান্ত হয়ে পড়েছে। মাহি ছুটে বাহিরে চলে যায়। উঠানে দাঁড়িয়ে দুই হাত কোমলে রেখে আকাশের দিকে তাকিয়ে এক দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
হে আল্লাহ, আর কতজনকে হারাতে হবে? কবে এর সমাপ্তি ঘটবে?
ওদিকে পূর্ণা থয়ের মতো বসে হাঁটুর উপর মুখ রেখে তাকিয়ে আছে হাসান আর প্রিয়ার দিকে আর মৃদু মৃদু হাসছে। হয়তো অপেক্ষা করছে কখন তারা ঘুম থেকে উঠবে। ছেলেকে হারিয়ে সে বেশ কিছুদিন কোমার মধ্যে ছিল, অস্বাভাবিক আচরণ করত। ডক্টর বলেছিল সে মানসিক আঘাত পেয়ে এরকম আচরণ করছে, তাকে দ্বিতীয়বার এরকম পরিস্থিতি পড়তে দেওয়া যাবে না। তারপর মাহি আবার স্বাভাবিক করে তোলে। রুবেল পাশে এসে বসল। পূর্ণা তার দিকে তাকালো।
পূর্ণা ম্যাডাম, আপনি কি এভাবে বসে থাকবেন?
তাহলে আমার কি করা উচিত অফিসার? আমার বোনকে নিয়ে যাব। আমি অপেক্ষা করছি ও ঘুম থেকে উঠুক।
আপনি ঠিক ধরেছিলেন, আজমির আপনার বাবা ভাইদের ধরেছেন। হাসানকে সন্দেহ করতে সব ঠিকই ছিল, মাঝখান থেকে আপনার বোন ভালোবেসে জীবনটা হারালেন।
পূর্ণা স্বাভাবিক দৃষ্টিতে রুবেলের দিকে তাকালো। হাতে থাকা চিঠি দুটো নিয়ে নিজে পড়তে শুরু করলো। হাসানের চিঠি পড়ে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে বলল,
তোমার এই পাপের রাজত্বে আমার বোনকে কেন জড়ালে হাসান?
তারপর আবার প্রিয়ার চিঠি পড়ে শূন্যে তাকিয়ে বলল,
প্রিয় বোন আমার, ভালোবাসা কি তোর হৃদয় জয় করতে পারিনি? কেন আমাকে একা করে দিলি, নৃশংস করে দিলে আমাকে? এই পৃথিবীতে রক্তের বলতে কেউ রইল না আমার। সবাই চলে গেল নিজের গন্তব্যে, রেখে গেল আমায় একা করে।
অন্যান্য পুলিশ অফিসার এলো। লাশ দুটো হাসপাতালে নিতে হবে। আত্মহত্যা লাশের কিছু আইনি নিয়মকানুন আছে, সেগুলো শেষ করতে হবে। একজন অফিসার পূর্ণাকে বলল।
পূর্ণা ম্যাডাম, আপনি আইনজীবী, আপনাকে ওইখানে প্রয়োজন।
পূর্ণা কাঁপা কাঁপা স্বরে বলল,
আমার বোন যেখানে আমি তো সেখানেই থাকবো অফিসার।
সবাই চলে যায় হাসপাতালে। আর সে খবর পেয়ে চলে আসে। মোহন আর ফারজাদকে জোর করে বাসায় পাঠিয়ে দিয়েছে মাহি। ফারজাদ বাসায় চলে আসে। দরজা খুলে আসমা। আসমা চোখ কাঁদতে কাঁদতে ফুলে গেছে। ফারজাদ ভেতরে ঢুকে চেয়ারে বসে প্রশ্ন করে।
আমার নাতি কোথায়?
আসমা মিনমিন স্বরে জবাব দেয়।
ঘুম পাড়িয়েছি।
ভালো করেছে। আমার নাতির প্রতি কোনো যত্ন নেই পূর্ণার। আলীর জন্য যেই মায়া কান্না কাঁদে, মিহিরের জন্য কোনো মায়া দেখে না।
আসমা চেয়ারে বসে বলল,
কবে শেষ হবে এই মৃত্যুর মিছিল? প্রশ্ন শুনে চোখ বড় বড় করে উঠে আসমার গলা চেপে ধরে ফেরদাস ক্ষুব্ধ স্বরে বলে,
এইসবের জন্য দায়ী কে বলো তো? তোমার আদরের বৌমা পূর্ণা। ও আমাদের জীবনে আসার আগে তিন ছেলেকে নিয়ে সুখে শান্তিতে ছিলাম। এই মেয়ে এসে কি করলো? আমার সংসারটা ভেঙে চুরমার করে দিল। আর তুমি কি করেছো? তাকে প্রশ্রয় দিয়েছো, শক্ত হাতে সংসারটা ধরে রাখতে পারো নাই। আর এই প্রশ্ন আমাকে করছো? কবে শেষ হবে মৃত্যুর মিছিল? তোমার বৌমাকে গিয়ে করো।
আসমার চোখ মুখ লাল হয়ে যায় কাশতে কাশতে। ফারজাদ গলা ছেড়ে দেয়।
আসমা, তুমি দুর্গে কেন গিয়েছো? আসমা কাশতে কাশতে বলল,
সন্দেহ হয়েছিল ওইখানে কিছু আছে, তাই দেখতে গিয়েছিলাম।
কেন? তুমি কি গোয়েন্দা হয়ে গেছো নাকি? নাকি পূর্ণার সহকারী হয়ে গেছো? আমি নিজে কোনোদিন দুর্গে যাই নাই, আর কোনোদিন ওই দিকে যাব না।
আসমা ভয়ে ভয়ে বলল,
ঠিক আছে, মনে থাকবে।
ফারজাদ দুই পা এগিয়ে দাঁড়ায়, আসমার দিকে তাকিয়ে বলল।
তোমার ছেলে মারা গেছে, তোমার মধ্যে তো কোনো শোক দেখতে পারছি না। বাসায় কেউ যেন বুঝতে না পারে আজমির আর হাসান তোমার সন্তান না।
বলেই ফারজাদ নিজের কামরায় চলে গেল। অন্যদিকে মোহন নিজের কামরায় বিছানার উপর বসে আছে। হঠাৎ লক্ষ্য করে টেবিলের উপর একটা চিঠি উঠে হাতে নেয়। লেখা আছে,
হাসানের অতীত ফাঁস করতে বলেছিলাম, হাসান আর প্রিয়া মারা গেল। একের পর এক ভুল করে চলেছ, আর কোনো ভুল ক্ষমা করব না। পূর্ণা বড্ড বেড়ে গেছে, ওকে সেভাবে হোক থামাতে হবে। পূর্ণা মানসিকভাবে ভালো নেই, এই সুযোগ কাজে লাগাতে হবে। যা ভালো হয় করো, তবে বাঁচিয়ে রাখবে। পূর্ণাকে আঘাত করতে গিয়ে যদি মাহিকে স্পর্শ করো তাহলে তোমাকে জাহান্নামে পাঠাবো। ওস্তাদ।
আইনি সব ঝামেলা শেষ করে হাসান প্রিয়ার দেহ নিয়ে আসে। জানাজা পড়ে কবর দেওয়া হয়। হাসানের ইচ্ছে মতোই প্রিয়ার বাবা ও ভাইদের পাশে কবর দেওয়া হয়। তার বা পাশে প্রিয়াকে। প্রিয়া চিঠিতে উল্লেখ করেছিল তার কবরটা যেন তার ভালোবাসার বা পাশে হয়। হাসানকে এইখানে কবর দেওয়া ফারজাদ চৌধুরীর খুব ক্ষিপ্ত ছিল। জানাজা পড়ে চলে যায়। শেষ বিদায় দিয়ে সবাই সবার গন্তব্যে চলে যায়। কবরের পাশে শুধু বসে থাকে পূর্ণা আর মাহি। পূর্ণা এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার প্রিয় মানুষদের কবরের দিকে আর ভাবছে সবাই কত শান্তিতে শুয়ে আছে। মাহি বারবার পূর্ণার দিকে তাকাচ্ছে আর ছটফট করছে। তার বোন চলে গেল, কিন্তু সে কাঁদছে না, শুধু চুপ থাকছে। তার নীরবতা ভয়ঙ্কর। তাই মাহি ভয় পাচ্ছে সে আবার কিছু করে না বসে। মাহি ভাবতে ভাবতে পূর্ণাকে জড়িয়ে ধরে বলল,
পূর্ণাময়ী, তুমি কাঁদছো না কেন? তোমার প্রিয়া আর নেই, তুমি বুঝতে পারছো না নাকি? স্বপ্নের মধ্যে আছো? তোমার এই নীরবতা আমার ভয়ের কারণ। চিৎকার করো পূর্ণাময়ী, একটু কাঁদো।
পূর্ণা মাহির থেকে সরে গিয়ে এক পা দু পা করে এগোলো প্রিয়ার কবরের দিকে। মাথার কাছে বসলো। কয়েক মিনিট তাকিয়ে থাকে, চোখে অশ্রু টলমল করছে, স্পষ্ট কিছু দেখতে পারছে না। কাঁদো কাঁদো স্বরে বলল,
আমার বোন, আমার চোখের মণি, আমার জীবন, জ্যোৎস্না রাতের মতো জ্যোতি ছড়িয়ে চারদিক আলোকিত রাখতো। আজ সবকিছু আমাবস্যা করে চলে গেল। প্রিয়া, আমার আত্মা এমন অসহায় করে কিভাবে চলে গেল? এত নির্দয় কি করে হলো?
একটু থেমে শূন্যে তাকিয়ে চিৎকার করে বলল,
প্রিয়া, কিভাবে এমন করতে পারলি? কবে এমন স্বার্থপর হলি?
পূর্ণার চিৎকার দেখে মাহি স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। মনে মনে বলছে, কাঁদো পূর্ণাময়ী, কাঁদো, নিজেকে হালকা করো।
আজ আমি আর তোমাকে আটকাবো না। আমার শত কষ্ট হলেও তোমার চোখের অশ্রু আমি সহ্য করব। আমার স্নেহের বাবা, আমাকে ক্ষমা করো। আমি তোমার আমানত রক্ষা করতে পারিনি, প্রিয়াকে বাঁচাতে পারিনি। এই নিষ্ঠুর পৃথিবী থেকেও বিদায় নিয়েছে, পরকালে চলে গিয়েছে। ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। হাসরের মাঠে দাবি রেখো না, বলো না কেন তুমি প্রিয়াকে রক্ষা করতে পারো নাই। ক্ষমা করো বাবা।
মাহি এসে বলল,
পূর্ণাময়ী, এবার চলো, সবাই চলে গেছে, আমাদেরও ফিরতে হবে।
কাঁদতে কাঁদতে পূর্ণা উত্তর দিল,
বোনকে একা রেখে কি করে যাই? ও একা থাকতে ভয় পায়, আমি একা রেখে যেতে পারবো না।
মাহি আকাশের দিকে তাকিয়ে বলছে,
হে আল্লাহ, আমার পূর্ণাময়ীকে তুমি ধৈর্য দাও।
মাহি হাত ধরে পূর্ণাকে উঠালো, বলল,
চলো বাসায় যাই।
পূর্ণা বিনীত স্বরে বলছে,
চলো যাব, আমার বোনকে একা রেখে।
সে এখানে একা নেই পূর্ণাময়ী, তার ভালোবাসার সাথে আছে। আমার কথা একটু শোনো, চলো যাই আমরা।
মাহির কথা ফেলতে পারে না পূর্ণা। মন না চাইলেও যেতে হবে। পূর্ণা এক পা করে যত এগিয়ে যায় তার ভেতরে শূন্যতা ততই বেড়ে যায়। অন্যদিকে পুলিশ স্টেশনে জানালার পাশে দাঁড়িয়ে আছে রুবেল। হাতে প্রিয়ার চিঠি, চোখে অশ্রু, নরম কণ্ঠস্বরে বলছে,
আমার ভালোবাসার প্রিয়া, তুমি কি জানতে সবার উপস্থিতিতে তোমাকে আমি আর চোখে দেখতাম? তোমার ঠোঁট কোণে মৃদু হাসি আমাকে মাতাল করে দিত। হে আমার না হওয়া ভালোবাসা পেতেই যে হবে এমন তো কোনো কথা নেই। আমার গল্পটা না হয় অপূর্ণতা থেকে গেল। অপূর্ণতার স্মৃতি নিয়ে আমি সারা জীবন একা থাকার সিদ্ধান্ত নিলাম। তোমাকে কখনো বলা হয়নি, সমুদ্রের ঢেউ যতখানি আমি তোমাকে ঠিক ততখানি ভালোবাসি। তুমি লিখেছ কি এই ভালোবাসার রহস্য যদি জানতাম। আমার জানা নেই কি ভালোবাসার রহস্য।
মৃত্যু হলো এক নিয়ন্ত্রণবিহীন অতিথি। মৃত্যু মানে পৃথিবী থেকে চির বিদায়। একে একে সবাইকে বিদায় নিতে হবে, কারণ পৃথিবীটা হচ্ছে স্বপ্ন। বয়ে চলা বাতাস, প্রবাহিত পানি, চলার পথ, জ্বলে ওঠা আগুন, এসবই স্বপ্ন। যারা এসব নিয়ে ডুবে আছে তাদেরও একদিন স্বপ্ন ভাঙবে। বিদায় জানাতে হবে পৃথিবী। কোনো কিছুই চিরস্থায়ী নয়। রাজত্ব, সম্পদ, টাকা, মায়া, ভালোবাসা সবকিছু ছেড়ে যেতে হবে। মনে রেখো, যেদিন এই পৃথিবীর সময় ফুরিয়ে যাবে সেদিন পৃথিবী ও ধ্বংস হয়ে যাবে। দেখতে দেখতে চলে গেল একটা মাস। সময় যতই চলে যাক, আপনজন হারানোর বেদনা কি কখনো ভোলা যায়? মুছে ফেলা যায় তাদের স্মৃতি? একে একে সাতখানা কবর জিয়ারত করে প্রিয়ার কবরের দিকে স্থির হয়ে তাকিয়ে আছে পূর্ণা। মনে মনে ভাবছে,
কোথায় হারিয়ে গেল চঞ্চল স্পষ্টবাদী সেই মেয়েটি?
মাহি পিছন থেকে কয়েক মিনিট দাঁড়িয়ে থেকে বলল,
পূর্ণাময়ী চলো এবার। একটু থেমে বলল, তোমার হাত দুটো এগিয়ে দাও।
আমি কোনো ঝুঁকি নিতে চাই না। পূর্ণা কোনো কথা না বলে এগিয়ে দিল দুহাত। রশি দিয়ে শক্ত করে বেঁধে দেয় মাহি। হাঁটানোর জন্য যখন মাহি তার হাত ধরতে যায়, ক্ষুব্ধ স্বরে পূর্ণা বলে,
আমাকে স্পর্শ করবে না, আমি নিজেই হাঁটছি।
একাই হাঁটতে শুরু করলো। মাহি নিজের হাতের দিকে তাকিয়ে বলল,
ক্ষমা করো আমাকে, যেই হাতে তোমাকে আগলে রাখার কথা সেই হাতেই তোমাকে বাঁধতে হচ্ছে। আমি নিরুপায়।
মাহিও পূর্ণার পিছন পিছন চলে যায়। লঞ্চের কেবিনে গিয়ে বসে পূর্ণা জানালার পাশে হেলান দিয়ে নদীর মৃদু বাতাস অনুভব করছে। পাশে বসে মাহি পানি পান করতে করতে পূর্ণাকে বলল, পূর্ণা কোনো উত্তর না দিয়ে বাহিরের দিকে তাকিয়ে রইল।
পানি খাবে?
মাহি আবারও বলল,
আমার দিকে তাকাবে না তাই তো? সমস্যা নেই, ও আমার সাথে তোতা পাখির মতো কথা বললেই হবে।
পূর্ণা উত্তর দিল।
আমি খুনিদের দিকে তাকাই না।
খুনির দিকে না তাকাও, স্বামীর দিকে তো তাকাতে পারো।
পূর্ণা উচ্চস্বরে বলল,
আমি তোমাকে আর তোমার মামাকে খুন করব।
শুধু শুধু চেষ্টা করছো, নিজেকে নিয়ন্ত্রণ করো পূর্ণাময়ী। মিথ্যা কল্পনা থেকে বের হও। আমাদের সন্তান আছে, তার কথা ভাবো।
পূর্ণার হাত শক্ত করে ধরে বলল,
এই হাতে রশি মানায় না, নিজের চোখে এইসব দেখতে পাচ্ছি না।
তুমি আমার হৃৎপিণ্ডের অংশ, তোমাকে কেউ আঘাত করলে তার ব্যথা আমার লাগে। কেন এমন করছো পূর্ণাময়ী? একটু শান্ত হও, এইবার থামাও এসব।
পূর্ণা কয়েক সেকেন্ড মাহির দিকে তাকিয়ে থাকে। সময় নিয়ে কাঁদো কাঁদো স্বরে বলল, আমাকে থামতে বলছো? একের পর এক সাত সাতটা কবর জিয়ারত করে আসলাম। নিজের বলে তো আমার কেউ নেই। তোমার ভাইয়েরা আমার পরিবারকে শেষ করেছে। তুমি বলেছ এইসব কিছুই জানে না। এই উত্তর কি গ্রহণযোগ্য?
তুমি কি আমাকে বিশ্বাস করো পূর্ণাময়ী?
আমি কোন মাহিকে বিশ্বাস করব যে তার ভাইদের বাঁচাতে এক মেয়ে ও নিষ্পাপ শিশুকে হত্যা করেছে, যার হাতে রক্তমাখা ছুরি ছিল তাকে?
মাহির পায়ের কাছে পূর্ণা বসে বলছে।
নাকি তাকে বিশ্বাস করব আমার পরিবারের হত্যাকারীদের বাঁচানোর জন্য যে চুপ ছিল সেই মাহিকে?
পূর্ণার হাত থেকে রশি খুলে দিয়ে বলল,
যদি আমায় বিশ্বাস না করো, আমায় আঘাত করতে পারো, আমি সব ব্যথা সহ্য করে নেব।
হাতের বাঁধন খুলে দেওয়ায় পূর্ণা অবাক হয়ে তাকিয়ে আছে মাহির দিকে। নরম স্বরে প্রশ্ন করল।
বাঁধন কেন খুলে দিলে?
ধরে বেঁধে তো বিশ্বাস অর্জন করানো যায় না।
মাহি কেবিন থেকে বের হয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালেন। নদীর হাওয়া বইছে, আকাশের দিকে তাকিয়ে বলছে,
হি আল্লাহ, ভালোবাসার মানুষকে দিয়ে পরীক্ষা নিচ্ছ? কবে শেষ হবে এই পরীক্ষা? ধৈর্য দাও আমাকে।
পুলিশ স্টেশনে এসেছে আয়েশে। একের পর এক হত্যাকাণ্ড আর রহস্যময় ঘটনা ঘটেছে, তাই সবাইকে একে একে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অফিসার রুবেল বসে আছে, মুখোমুখি আয়েশে। রুবেল বলল।
আয়েশা আপা, জবা, শিমল আর প্রিয়া তিনজন আপনার আশ্রমে ছিল, তারা মারা গেল। দুইজন হত্যাকাণ্ড আর একজন আত্মহত্যা। এসব আপনার আশ্রম ঘিরেই কেন হচ্ছে? আয়েশ স্পষ্ট ভাষায় উত্তর দিল।
আমার জানা নেই অফিসার, এর উত্তর আমিও খুঁজছি।
রুবেল উচ্চ স্বরে বলল।
আপনাকে উত্তর খুঁজতে হবে না, এটা আপনার কাজ নয়, এইটা আমারই খুঁজে নেব। আপাতত আমার কথার উত্তর দিন।
আমার জানা নেই অফিসার, একের পর এক সন্তানকে হারাচ্ছি। আসল দোষী কে খুঁজে বের করুন অফিসার।
আপনার আশ্রমের ওপর কারো নজর আছে বা আপনার সাথে কারো পূর্বশত্রুতা?
নেই, আমার সাথে কারো কোনো ঝামেলা নেই।
ঠিক আছে, আজকের জন্য আপনি আসতে পারেন, তবে আমাদের নজরবন্দি থাকবেন, শহর ছেড়ে কোথাও যাবেন না।
চিন্তা করবেন না, আমি আছি।
আয়েশে চলে যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। কয়েক সেকেন্ড চিন্তা করে প্রশ্ন করল।
অফিসার, প্রিয়া তো আত্মহত্যা করেছে, এই বিষয় আগের মামলার সাথে কিভাবে জড়িত?
আয়েশা আপা, একটু বুদ্ধি খাটান। হাসান প্রিয়া বাসা থেকে চলে গিয়েছে বিয়ে করে সারা জীবন একসাথে থাকার জন্য। মুহূর্তের মধ্যে সব কিছু এলোমেলো হয়ে গেল। হাসানের অতীত প্রিয়া জানলো, তাকে বিষ প্রয়োগ করে হত্যা করলো, তারপর নিজে আত্মহত্যা করলো। প্রিয়া কিভাবে জানলো বলুন তো? কেউ জানিয়েছে? সব কিছু পরিকল্পিত।
আয়েশে হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে আছে আর ভাবছে।
শত্রুতা এত দূর এগিয়ে গেছে?
আয়েশে চিন্তিত অবস্থায় বেরিয়ে গেল। রুবেল এক পলক আয়েশের পথের দিকে তাকিয়ে থুতনিতে হাত দিয়ে গভীর চিন্তায় মগ্ন হয়ে গেল। কয়েক মিনিট পর মিনমিন স্বরে বলছে।
প্রিয়ার কাছে কোনোভাবে এই খবরটা গিয়েছে, হয়তো কেউ নিজের মুখে বলেছে আর নয় চিঠির মাধ্যমে।
কিন্তু হাসান প্রিয়ার চিঠি ছাড়া আর কোনো চিঠি সেখানেই ছিল না। নিশ্চয়ই কেউ সরিয়ে ফেলেছে। আমরা যাওয়ার আগে ওইখানে কেউ ছিল না, আর নয়তো আমাদের সাথের কেউ। পূর্ণা ম্যাডাম এই মামলার আইনজীবী। ফেরদাজ এত তদন্তর পরও তার বিরুদ্ধে কিছু পায়নি। বাকি রইল শুধু মোহন আর মাহি। মাহি কি কোনোভাবে এর সাথে জড়িত থাকতে পারে? কিছুই বুঝতে পারছি না। হয়তো থাকতে পারে ভাইদের বাঁচাতে। মাহি, এখন থেকে তুমি আমার নজরবন্দি থাকবে।
বাসায় ফিরে আসে পূর্ণা আর মাহি। আসমা দরজা খুলে মাহিকে দেখে মৃদু হেসে, চলে এসেছো বলেই জড়িয়ে ধরে আসমার চোখে মুখে ভালোবাসা প্রকাশ পাচ্ছে।
বাবা আমার।
মাহি হতভম্ব হয়ে যায়। এই প্রথম আসমা তাকে জড়িয়ে ধরে। তার মাঝে এক মিষ্টি সুবাস পাচ্ছে। আগে কখনো এমন সুবাস অনুভব করেনি। মায়েদের গন্ধ কেমন হয় তা জানা নাই, তাই বলতে পারছে না এটা কি মায়েদের সুবাস। মিনিট কয়েক জড়িয়ে ধরে রাখে। মাহি বলল,
আম্মা, আপনি ঠিক আছেন?
আসমা সরে দাঁড়ায়। মাহির চোখের দিকে তাকিয়ে বলল,
ঠিক আছি, 2 দিন তোমাদের দেখি নাই।
দুশ্চিন্তা হচ্ছিল তাই জড়িয়ে ধরেছি। মাহি মৃদু হেসে বলল,
ঠিক আছে আম্মা।